আমি খুঁজে পাই না। ভাইরাল হন ভালো কাজ করে, যেটি দেশকে কিছু দিয়ে আপনি ভাইরাল হন, যে না ভাই আমি এই কাজটি করেছি এই জাতির জন্য, এই দেশের জন্য। কারণ এই দেশটি আমরা পেয়েছি অনেক কষ্ট এবং ত্যাগের বিনিময়। কারণ একটি লাল সবুজের পতাকা পেয়েছি, একটি মানচিত্র পেয়েছি, এবং এগুলো কিন্তু not a matter of joke, এটি কিন্তু অনেক বড় রক্ত ওই সংঘর্ষের মাধ্যম দিয়ে এই দেশ অর্জন করা আমাদের। সুতরাং আমরা যে কিছু নিব, যে কোনো কিছু অ্যাচিভ করব, সেটি আপনার যুক্তির মধ্যে থেকে অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে হবে। আমার কথা হলো যে বাজে কাজ বা কোনো খারাপ মন্তব্য দিয়ে, কোনো কথা দিয়ে, ডিগবাজি দিয়ে, যাই বলেন না কেন, এই সমস্ত কাজ করে দুধ খেয়ে, অমুক খেয়ে, তমুক খেয়ে, এই সমস্ত দিয়ে আসলে ভাইরাল হতে পারে যারা, আমি মনে করি এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। আমরা দীর্ঘ এতদিন বহুদিন লড়াই করেছি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবং অসংখ্য ছবি দিয়েছি, কিন্তু কখনো বলতে পারিনি যে আমরা অনেক কিছু করেছি। কারণ আসলে করার শেষ সময় শেষ হয়নি।
পার্সোনাল নিবা?
আমার কাছে মনে হয় যে অনেক কিছু করার বাকি রয়েছে, তারপরে হয়তো বা এরকম অ্যাওয়ার্ড পেলে আরও ভালো লাগতো।
আমার জাস্ট উইশটা লাগবে।
ঠিক আছে।